আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আমার যশোরের একটা আঞ্চলিক গান শোনাবো। ও বউ বউ, আরে কোনে গেলি রে? খাজুর গাছ কাটতে যাব, বেলা চলে গেল যে। খাজুর গাছে চুমুর বেরোইছে, তোরে এনে দেব, সন্ধে ন ঝাড়িয়ে এনে যাও নান দিয়ে খাবো। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব। ঠুঙ্গা এনে দে, দড়া এনে দে, বালধারা কান কই, ওরে ঠিলের গলায় কানাসা লাগা বেলা গেল ওই। ঠুঙ্গা এনে দে, দড়া এনে দে, বালধারা কান কই, ঠিলের গলায় কানাসা লাগা বেলা গেল ওই। ওরে বালির চুঙ্গ আগে এনে দে দাও ধারাবো, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটি যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব। রে কাচি পোড়া পিঠে বানায়ে তা কাচি পোড়া পিঠে বানায়ে তাতনার দিয়ে ভিজে বা, বিয়ানে সালে থাল ভরে তাই আমারে দিবা। ওরে নদী বসে সেই পিঠা মজা করে খাবো, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব। গুড় নিয়ে হাটে যাইয়ে বেচে কিনবো মাছ, খেজুর গাছের চাষ করা আমার হলো কাজ। ওরে গুড় নিয়ে হাটে যেয়ে বেচে কিনবো মাছ, খেজুর গাছের চাষ করা আমার হলো কাজ। ওরে রস গুড় পাটালি বেচে গয়না গড়ে দিব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব। খেজুর গাছে চমর বেরোচ্ছে তোরে এনে দেব, সন্ধে না ঝাড়িয়ে এনে যাও নান দিয়ে খাবো। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব। ওরে কাচি পোড়া পিঠে বানায়ে তাঁত রে ভিজে বা, বিয়ানে সালে থাল ভরে তাই আমারে দিবা। ওরে নদী বসে সেই পিঠা মজা করে খাবো, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটে যাব।